Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা গুরুত্বপূর্ণ আপডেট আমরা পাচ্ছি, তাতে অবশেষে পশ্চিমী ঝঞ্ঝা আস্তে আস্তে সরছে পূর্ব দিকে, অনেকটাই সরে গেছে এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সংলগ্ন জায়গায় পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব এই মুহূর্তে পড়ছে, যার ফলে 4টি জেলাতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই জেলাগুলোর মধ্যে রয়েছে দার্জিলিং রয়েছে, কালিম্পং রয়েছে, জলপাইগুড়ি রয়েছে এবং রয়েছে আলিপুরদুয়ার। এই কথাই জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। আমরা ঠিক তেমনটাই দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছেন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে। কুচবিহারের দিকেও খুব হালকা বৃষ্টির সম্ভাবনা একটা দেখা যাচ্ছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের দিকে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। আর এই যে উত্তরবঙ্গে পশ্চিমী ঝঞ্ঝা এগিয়ে আসার জন্য বৃষ্টি, এটা আজকে এবং আগামীকাল হবার চান্স রয়েছে। তবে ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন সোমবার বা 5 জানুয়ারি তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে। দার্জিলিংয়ের দিকে আজকেও তুষারপাতের সম্ভাবনা ছিল, আগামীকালও রয়েছে তুষারপাতের পূর্বাভাস। এই রয়েছে উত্তরবঙ্গের আবহাওয়া বৃষ্টির ক্ষেত্রে। আর বৃষ্টির ক্ষেত্রে দক্ষিণবঙ্গের আবহাওয়াতে যা জানা যাচ্ছে, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, কোনো জেলাতে কোথাও বৃষ্টির খবর নেই। আমরা সেটা ভালো করেই দেখতে পাচ্ছি। 3 তারিখ আগামীকাল শনিবার কোথাও বৃষ্টি নেই, রবিবার কোনো জেলাতে বৃষ্টি নেই, সঙ্গে ঝাড়খণ্ডও বৃষ্টি নেই, 6 তারিখের দিকেও বৃষ্টি নেই, 7 তারিখের দিকেও বৃষ্টি নেই, 8 তারিখের দিকেও বৃষ্টি নেই এবং 9 তারিখ পর্যন্ত যা পূর্বাভাস আমরা পাচ্ছি, যদি পুরোটা দেখিয়ে দিই আপনাদের, 10, 11, 12 তারিখ, 13 তারিখ, সঙ্গে 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখ পর্যন্ত লাস্ট আপডেট রয়েছে। সেখানে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টি হবে না, শুকনো আবহাওয়া থাকবে। তবে বৃষ্টির পূর্বাভাস আজকে রয়েছে উত্তর পূর্ব ভারতে, যেমন রয়েছে আসামে রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, এদিকে কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে, এরকমই একটা সম্ভাবনা। মেঘালয় বৃষ্টি হতে পারে, অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টি হতে পারে। সুতরাং বৃষ্টির আপডেট মোটামুটি আপনাদের জানিয়ে দিলাম। শুধুমাত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা জানার চেষ্টা করব কুয়াশার কী আপডেট রয়েছে। কুয়াশার ক্ষেত্রে প্রথমেই জানতে হবে আগামীকাল শনিবার ভারতীয় আবহাওয়া দপ্তর কী বলছেন, পশ্চিমবঙ্গের কোন কোন জায়গায় কুয়াশা আসতে পারে। তার মধ্যে যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলোর মধ্যে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, এখানে বেশ ঘন কুয়াশার পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। সঙ্গে একটু মেঘলা মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি। এছাড়া নিচের দিকে জেলাগুলোতে কুয়াশার পূর্বাভাস রয়েছে, তবে প্রচণ্ডভাবে সতর্কবার্তা নেই, কারণ বিহারের দিকে ঘন কুয়াশার পূর্বাভাস রয়েছে, যার ফলে মালদা, দক্ষিণ দিনাজপুর এদিকেও কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। আর আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এদিকে দীর্ঘদিন ধরেই কুয়াশার পূর্বাভাস রয়েছে এবং সেটা আগামীকালও বজায় থাকছে, আমরা সেটাই লক্ষ্য করতে পারছি। ত্রিপুরার দিকেও রয়েছে কুয়াশার পূর্বাভাস। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে কুয়াশার পূর্বাভাস রয়েছে তার মধ্যে বলা হয়েছে কিছু কিছু জেলাতে হলুদ সতর্কবার্তা রয়েছে। সেই জেলাগুলোর মধ্যে রয়েছে দক্ষিণ 24 পরগনা রয়েছে, উত্তর 24 পরগনা রয়েছে, নদিয়া রয়েছে, এই তিনটি জেলা রয়েছে। এর সঙ্গে রয়েছে যেমন পূর্ব বর্ধমান রয়েছে, পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমানের সতর্কবার্তা নেই, তবে পূর্ব বর্ধমান সঙ্গে বলা হয়েছে পুরুলিয়া, এছাড়া বীরভূম, সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলোতে সতর্কবার্তা রয়েছে। এখানে বেশ কোনো কোনো জায়গায় ঘন কুয়াশা আসতে পারে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, ঝাড়খণ্ডে তো এখানে হলুদ সতর্কবার্তা রয়েছে, এখানে কুয়াশার দাপটটা থাকার সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে। আর ভারতবর্ষের ক্ষেত্রে প্রচণ্ড কুয়াশার দাপট আগামীকালও থাকবে। তার মধ্যে রয়েছে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, রাজস্থান, এই সমস্ত জায়গায় ঘন কুয়াশার দাপটটা চলবে। তো বোঝা গেল কুয়াশার পূর্বাভাস কোথায় কেমন রয়েছে। এবার আসতে হবে ঠান্ডার পরিস্থিতিতে। ঠান্ডা কোথায় কেমন থাকতে পারে? ঠান্ডার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ঠান্ডা অনেকটা কমেছে, তবে সম্পূর্ণ ঠান্ডা কমেনি, কারণ যেভাবে ঠান্ডা বেড়ে গিয়েছিল সেটা 2 বা 3 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়লে তো কমবে না, সেরকমই পরিস্থিতি রয়েছে। এবং আগামীকালও সকালের দিকে যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, কলকাতায় প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি থাকবে। প্রচণ্ড বলতে জাঁকিয়ে ঠান্ডা, আর কনকনে বলতে সেটা আলাদা পরিস্থিতি, সেটা থাকার সম্ভাবনা রয়েছে পুরুলিয়ার দিকে, পশ্চিম বর্ধমানের দিকে, বাঁকুড়ার দিকে, ঝাড়গ্রামের দিকে, পশ্চিম মেদিনীপুরের দিকে, বীরভূমে এবং মুর্শিদাবাদে এরকমই একটা সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি নদিয়া জেলার দিকেও প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। হুগলি জেলার আরামবাগেও প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি থাকবে। এবার ঠান্ডা পরিস্থিতি আগামীকালের পর রবিবারের দিকে যা পূর্বাভাস, রবিবারে ঠান্ডা পরিস্থিতি আরেকটু কমতে পারে, অর্থাৎ তাপমাত্রা আরেকটু বাড়তে পারে, কারণ রবিবার পর্যন্তই তাপমাত্রা একটু বাড়বে। তারপর 5 তারিখ থেকে দক্ষিণবঙ্গে তাপমাত্রা কমতে থাকবে। আমরা রবিবারের দিকে দেখতে পাচ্ছি কলকাতায় 15, সুতরাং মোটামুটি সন্তোষজনক একটা ঠান্ডা থাকছে কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের দিকে। অন্যান্য জেলাগুলো বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ সহ এখানে যে আপডেট রয়েছে, এখানে জাঁকিয়ে ঠান্ডা থাকবে, তবে সহ্যের মধ্যে থাকবে। ঠান্ডা আর একটু কমবে রবিবারের দিকে। পুরুলিয়া, বাঁকুড়াতেও ঠান্ডা অনেকটা কমতে পারে, কারণ 12 ডিগ্রি হয়ে যাচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া 13 ডিগ্রি। সুতরাং ঠান্ডা পরিস্থিতি রবিবার পর্যন্ত কমার সম্ভাবনা রয়েছে। সোমবার থেকে ঠান্ডা পরিস্থিতি আবার ধীরে ধীরে বাড়তে থাকবে। প্রথমেই বাড়বে পুরুলিয়ার দিকে, দেখুন আবার 11 ডিগ্রি হয়ে যাচ্ছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এদিকে ঠান্ডা পরিস্থিতি বাড়বে এবং পশ্চিম ঝাড়খণ্ডের দিকে ঠান্ডা পরিস্থিতি বাড়বে। 6 তারিখ থেকে সমগ্র দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে ঠান্ডা পরিস্থিতি আবার কিন্তু আগের মতন ধীরে ধীরে আসতে শুরু করবে, কারণ কলকাতায় 13 হয়ে গেল, বর্ধমানে 10 হয়ে গেল, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে 9-10 হয়ে যাবে, পুরুলিয়াতে 10 হয়ে গেল, বাঁকুড়ায় 11 হয়ে যাবে। এটা বলছি আপনাদের মঙ্গলবার 6 জানুয়ারি তারিখে এরকম একটা পূর্বাভাস। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এদিকে তাপমাত্রা কমবে, ঠান্ডা আবার ধীরে ধীরে বাড়বে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলো তো ঠান্ডা পরিস্থিতি 4 তারিখ থেকে বাড়তে শুরু করবে, যার ফলে সেখানেও আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, মালদা, দিনাজপুর 10 থেকে 11 ডিগ্রি হয়ে যাবে। সুতরাং আবার কিন্তু চরমভাবে ঠান্ডা পরিস্থিতি ফিরে আসছে বাংলার জেলায় জেলায়। সুতরাং ঠান্ডা যে এখনই কমে যাবে সেরকম কোনো আপডেট নেই, আর এই ঠান্ডা পরিস্থিতি কিন্তু চলতেই থাকবে। কিন্তু কেন ঠান্ডা পরিস্থিতি আবার নতুন করে প্রচণ্ডভাবে বাড়বে, এর কারণও একটা রয়েছে। কারণ পশ্চিমী ঝঞ্ঝাটি সরে চলে যাচ্ছে। একটা আমরা দেখতে পাচ্ছি পশ্চিমী ঝঞ্ঝা ছোটোখাটো একটা দেখা যাচ্ছে, সেটা গুরুত্বপূর্ণ নয়, যার ফলে প্রচণ্ড হাওয়া কিন্তু তুষারপাতের ওপর দিয়ে বাংলার দিকে আসবে এইভাবে, যার ফলে প্রচণ্ড ঠান্ডা আবার বাড়বে বাংলার জেলায় জেলায়। এই কারণের জন্যই আবারও কিন্তু 6 তারিখ থেকে প্রচণ্ড ঠান্ডা চলবে। তবে আবার যদি পশ্চিমী ঝঞ্ঝা বড় ধরনের আসে, আবার কিন্তু ঠান্ডা পরিস্থিতি বাংলার জেলায় জেলায় কমতে পারে। তাই ঠান্ডা কবে কমবে তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে, আবার কবে নতুন পশ্চিমী ঝঞ্ঝা আসছে তার জন্য। সুতরাং ঠান্ডা পরিস্থিতি, কুয়াশা সমস্ত কিছুই আপনাদের স্টেপ বাই স্টেপ জানিয়ে দিলাম। এবং উত্তর পূর্ব ভারতের যা আপডেট রয়েছে সেখানে ঠান্ডা পরিস্থিতি তো আপনাদের বললাম যথেষ্ট থাকবে, তবে একটু ঠান্ডা পরিস্থিতি বাড়বে। আবার 7 তারিখ থেকে সেখানে ঠান্ডা পরিস্থিতি নতুন করে আবার ধীরে ধীরে বাড়তে থাকবে। এইভাবেই রোটেশনে কিন্তু আবহাওয়াটা চলতে থাকবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কোথায় কেমন পূর্বাভাস। আশা করছি ইনফরমেশান আপনাদের কিছুটা হলেও ভালো লাগবে। লাইক করতে ভুলবেন না, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.